কারণ আপনার টাকায় আসবেন, আমার টাকায় আসবেন না। আমাদের অফিসের কার্যক্রম চালু আছে। আমরা যেভাবে বিজ্ঞপ্তি দেওয়া আছে আমাদের, ঠিক একইভাবে আপনি আমাদের কাছ থেকে কাজ বুঝে নেবেন, কারণ আপনার টাকায় আসবেন, আমার টাকায়। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে থাকা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আমি আবারও যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে। আমি মাহমুদুল হাসান জসিম, প্রবাস টিভি বাংলা ইউটিউব চ্যানেল এবং তৌফিক এলাহী ট্রাভেলসের পক্ষ থেকে। সবাই জানেন আমার ইউটিউব চ্যানেল প্রবাস টিভি বাংলাতে কাজের ভিডিওগুলো আপলোড করা হয়, আর আমার খ্যাতমাতের যত ভিডিও আছে সবগুলাই পাবেন আমাদের বস তৌফিক এলাহী অফিসিয়াল এবং তৌফিক এলাহী পেজে, ঠিক আছে? তো যারা আমাদের সাথে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমরা সবাইকে বলি যে চ্যানেলগুলো সাবস্ক্রাইব, আমার চ্যানেল অন্তত সাবস্ক্রাইব করেন বা না করেন, ফলো করেন বা না করেন, এটা আপনার ভালোবাসা থাকলে অটোমেটিক হবে একদিন, কিন্তু শেয়ারটা অবশ্যই করবেন। তো আজকে কি নিউজ নিয়ে আসলাম, আপনারা যারা দেশ থেকে প্রবাসে আসতে চান অনেকেই ভালো একটা স্থান খুঁজে পাচ্ছেন না। তো আমাদের এজেন্সি ঢাকাতে আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন যারা Bangladesh থেকে আসতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। আন্তরিকতার সাথে সকল সেবাগুলো আপনি ওই জায়গা থেকে পেয়ে যাবেন। এবং এখানে যারা আসতে চান আমাদের মাধ্যম দিয়ে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসের মাধ্যমে আমাদের কাছে আসতে হবে, আসতে পারবেন। তো কেন করলাম আমরা অফিস, চলুন বিস্তারিত বলি। আমাদের অফিস আমরা সবসময় প্রাধান্য দেই আমাদের ক্লায়েন্টদেরকে, আমাদের ক্লায়েন্টদেরকে আমরা সবসময় কি প্রাধান্য দেই। সেই ক্ষেত্রে আমরা দেখলাম ইদানিং যে আমাদের বেশিরভাগ ক্লায়েন্ট মানে প্রতারণার ফাঁদে পড়ে যাচ্ছে, মানে হয়রানির শিকারে পড়ে যাচ্ছে। প্রতারণা না অ্যাকচুয়ালি প্রতারণার ফাঁদে না পড়লেও হয়রানির কিছুটা শিকার হচ্ছে। সেই জন্য আমরা চিন্তা করলাম যে আমরা একটা অফিস নিজেরাই নিয়ে নিই, তাই নিয়ে নিলাম। দ্বিতীয় কথা হচ্ছে অফিসটা আমরা কোথায় নিলাম? অফিসটা হচ্ছে আমাদের যমুনা ফিউচার পার্কের সাথে। যমুনা ফিউচার পার্কের সাথে আমাদের অফিসের লোকেশন, গ্রামীণ সেন্টারের ঠিক অপোজিট সাইডে দশতলা বিল্ডিং এর দুইটা দুই দুই নম্বর ফ্লোরে আমাদের অফিস অবস্থান। তো যারা এখন আসতে চান অবশ্যই নির্দ্বিধায় আমাদের অফিসে চলে আসতে পারেন। কেন নিলাম যমুনা ফিউচার পার্কে আমাদের অফিস? আমাদের অফিস যমুনা ফিউচার পার্কের কারণ একটাই না, আমরা বলছি ফার্স্টেই যে আমরা সবসময় চেষ্টা করি আমাদের ক্লায়েন্টকে প্রাধান্য দেওয়ার। এই জন্য যেন আপনারা ফিঙ্গার দিতে এসে আপনারা হয়রানির শিকার না হতে হয়, যারা Hajj umra করবেন তাদের জন্য তাশিরার জন্য কোনো সমস্যা না হয়, জিয়ারাতে ভিজিটে যারা আসবেন তারা যেন তাশিরার জন্য আমাদের অফিস থেকেই আপনার রেস্ট নিয়ে কাজটা সেরে নিতে পারেন। আপনার সাথে দুইজন লোক আসছে, তারা যেন হয়রানির শিকার না হয়, তারা যেন আপনার সাথে আবার কষ্ট না করে, সেই জন্য সব দিক চিন্তা করে আমরা আপনাদের কথা চিন্তা করে অফিস ওই জায়গায় নিয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা বানানোর অর্থ হচ্ছে যারা এখন নতুন সৌদি আরবে ঢুকতে যাচ্ছেন, আপনারা যদি দেশে কিছু করার সামর্থ্য থাকে অবশ্যই বিদেশে আসবেন না। আর যদি আসতে চান তাহলে ভালো একটা মাধ্যম দিয়ে আসেন। আমাদের মাধ্যম দিয়ে যদি কেউ আসতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অতএব আপনার ডিসিশন সবচাইতে বেশি প্রাধান্য পাবে, আমারটা না। অতএব আপনি কোন জায়গা থেকে আসবেন, আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে আসলে আপনার ভালো হবে। এখন অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের তো প্রাইস বেশি। ভাই আপনি যখন মার্কেটে যাবেন ভালো জিনিস কিনতে চাইলে আপনার অবশ্যই ভালো টাকা দিয়ে কিনতে হবে। আর যখন আপনি কম দাম দিয়ে কিনবেন তখন বাতা মসজিদে এবং রাস্তায় ঘুমাইতে হবে, সৌদি আরবের রাস্তায় এবং বাতা মসজিদে ঘুমাইতে হবে। এটাই বাস্তব, এটা চিরন্তন সত্য। তো সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমাদের তৌফিক এলাহী ট্রাভেলসের সাথে এবং আমাদের সাথে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, সবার সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।